হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমি একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো এই যে দেখো, আমি বাবার বাড়ি এসেছি। তো মাঠে অনেক গিমা শাক হয়ে আছে, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এই যে শাক তুলতে এসেছি, কত সুন্দর শাক হয়ে আছে দেখো, সেজন্য আমি দুটো শাক তুলে নিচ্ছি। তো গিমা শাকের ভাজা খেতে ভালো লাগে, সেজন্য গিমা শাকগুলো তুলে নিচ্ছি, বাড়ি গিয়ে বেছে নেব। এখন রোদে বসে বসে কে তোলে, সেজন্য বড় বড় করে তুলে নিচ্ছি। তো এই গিমা শাক দিয়ে একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। শুটকি মাছ দিয়ে একটা রেসিপি, খুব ভালো লাগে খেতে, তোমরাও বাড়িতে একবার ট্রাই করো। এই দেখো, এখানে আমি গিমা শাকগুলোকে কেটে ধুয়ে বেছে নিয়েছি, তার মধ্যে আলুও দিয়েছি। এবার এর সরু সরু করে আলু কেটে দিয়েছি। এবার এখানে কিছুটা শুটকি মাছ বের করে নিয়েছি। এই শুটকি মাছগুলো বাড়িতে তৈরি করা, বের করে নিয়েছি। এবার কড়াইতে প্রথমে শুকনো কড়াইতে একটু ভালোভাবে দু মিনিটের মতো শুকনো কড়াইতে শুটকি মাছগুলো রান্না করে নিয়েছি। তার উপর দিয়ে দিলাম তেল। একটু লাল করে ভাজা হয়ে গেলে তেলটা দিলে ভালোভাবে মচমচে হয়, মানে কি বলবো, একটু বেশ শক্ত ভালোভাবে ভাজাটা হয় আর কি। তেল দিয়ে যে ভালোভাবে লাল করে ভেজে নিয়েছি। এবার একটি পাত্রে তুলে নেব। ওই একই তেলে এবার দিয়ে দিলাম পাঁচ ফোড়ন আর পেঁয়াজ আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে ভালোভাবে একটু দু মিনিট মতো লাল করে ভেজে ওর মধ্যে কেটে রাখা গিমা শাকগুলো দিয়ে দিলাম। শাকগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব, মানে পেঁয়াজ লঙ্কার সঙ্গে একটু মিশিয়ে নিচ্ছি। আর প্রথম থেকেই শুটকি মাছগুলো দিয়ে দিতে হবে, না হলে নরম হবে না। আর এখানে দিয়ে শাকের মধ্যে দিয়ে দিলাম লবণ আর হলুদ, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। ভালোভাবে মেশানো হয়ে গেছে লবণ আর হলুদের গুঁড়াতে। এবার এর মধ্যে দিয়ে দিলাম ওই ভেজে রাখা শুটকি মাছগুলো। তো প্রথম থেকেই দিলে বললাম না যে একটু নরম হয়, নরম হলে খেতে ভালো লাগে, সেজন্য প্রথম থেকেই দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো, থালা দিয়ে ঢেকে দিচ্ছি। এইভাবে দশ পনেরো মিনিট সময় ধরে রান্না করে নেব। তো মাঝে আবার ঢাকনাটা খুলে নেড়ে দিয়েছিলাম, আবার ঢাকনাটা খুলে দেখাচ্ছি, দেখো অনেকটাই হচ্ছে, আর একটু শুকো শুকিয়ে যাবে সেরকমভাবে রান্না করে নেব। দেখো এই যে ভালোভাবে ভাজা হয়ে গেছে, শুকনো শুকনো হয়ে গেছে, মাছগুলো অনেকটা নরম হয়ে গেছে। এবার একটি পাত্রে নামিয়ে নেব। এই যে পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন।
ছাদে না ভালো আলোটা ভালোই এসে এমনি ক্যামেরা করতে তুমি।
ভালো থাকবেন, ফিরে আসছি আবার কোনো একটি নতুন রেসিপি নিয়ে।